أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অগণিত লাখ কোটি শুকর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আখেরি জমানায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখেরি উম্মত হওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে সমস্ত ওলামা একরাম আর নাবিয়ুন তো ওয়াহেদ এক বচন আর আম্বিয়া বহু বচন। সমস্ত আম্বিয়াদের ওয়ারিশ আলেমদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দিষ্ট করেছেন, মন্তাখাব করেছেন। পৃথিবীর মধ্যে তো আলেমের অভাব নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে আখিরি জমানায় যা আমাদেরকে জমানার মুজাদ্দিদ, জমানার হাদি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নায়েবে রাসূল এই আখিরি জমানায় যে আমাদেরকে পাওয়ার জন্য আমরা চেষ্টা করেছি, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছেন আমাদের জন্য একজন পথ প্রদর্শক মুর্শিদ। এই জন্য রবের পক্ষ থেকে আমরা অগণিত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। রাসূল তো নিজেই বলছেন, তিনি নায়েবে রাসূল, তিনি হাদি, তিনি মুর্শিদ, যিনি কামেল আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে মানুষদেরকে আহ্বান করে। আর আল্লাহ পাকের ওয়াদা কি? হে ইমানদারগণ, তোমরা আমাকে ভয় করো, তোমরা আমাকে ভয় করো। ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা এমন একজন সত্যবাদী, সাদিকিন, মুত্তাকিন, আহলুল্লাহর অনুসরণ করো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুলের পক্ষ থেকে ঘোষণা হলো, তোমরা একজন নায়েবে রাসূলের অনুসরণ করো। কারণ এই জমানায় কোনো নবী আসবেন? সাহাবায়ে কেরাম আসবেন? তাবে তাবিন আসবেন? তাহলে এই জমানায় একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনোনীত করে দিয়েছেন যে তোমরা সেই আমার যে নায়েব রাসূল, তোমরা সকলেই তার অনুসরণ করো, তাকে মানো, তার কথা মতো চলো, তার পথে চলো। তিনি যেই পথে তোমাদেরকে আহ্বান করে সেই পথে তোমরা জীবনকে পরিচালনা করো, তখনই তোমাদের স্থান হবে ইনতালিকু বিআরদিল জান্নাহ। যদি আমরা হাদিকে, এই আখিরি জমানায় নায়েবে রাসূলকে আমরা মেনে চলি, তখনই আমাদের ঠিকানা হবে জান্নাত। আর আমরা এই জমানায় এসে আমরা সেই নায়েবে রসুলকে মানব না, আমাদের জীবনগুলাকে সত্যবাদীর সাথে অনুসরণ করব না, মুর্শিদকে মানব না, আমাদের জীবনটাকে এককভাবে নিজেই পরিচালনা করব। খেয়াল রাখবো, যার নাই ওস্তাদ।